হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ কৃপায় আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটি অতি পাওয়ারফুল। কোথায় আছে না ছোট মরিচে ঝাল বেশি। এই মন্ত্রটি যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, কারেন্টের গতিতে কাজ হবে, 100% গ্যারান্টি। এই মন্ত্রটি সঠিকভাবে যদি আপনারা কাজে লাগাতে পারেন, ইনশাআল্লাহ আপনার সঙ্গে সহবাস করার জন্য যে কোনো মেয়ে উন্মত্ত হয়ে যাবে। আপনি যে মেয়ের ওপরে এই মন্ত্রটি প্রয়োগ করতে চান, ওই মেয়েটি একেবারে উন্মত্ত হয়ে যাবে আপনার সঙ্গে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলতে চাই না। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, কারণ ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, যার কারণে আপনারা কাজটা করতে পারবেন না। আর যদি না আপনি যদি সঠিকভাবে যদি মন্ত্রটি না ইউজ করতে পারেন, তাহলে কিন্তু কাজ হবে না, পরে আমার দোষারোপ দিতে পারবেন না। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আমি একবার বলে দিই। ওং পিতিয়াং নুপুপাং সোহা। এই ছোট্ট একটি মন্ত্র, ছোট্ট একটি মন্ত্র যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার প্রচেষ্টা বিফল হয়ে যাবে না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে এই মন্ত্রটি প্রয়োগ করবেন তা আমি বলে দিই, বেশি না বক বক করে। তো আপনারা এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার দিনে, দিনে না সন্ধ্যার পর, রাত সন্ধ্যা 7টার পর পাক পবিত্র হয়ে আসনে বসে এই ছোট্ট একটি সুতা নেবেন। সুতা নেওয়ার পর এই মন্ত্রটি 37 বার পাঠ করবেন। পাঠ করার পর ওই সুতায় 3বার ফুঁ দিবেন। ফুঁ দেওয়ার পর এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পর ওই সুতাটি পানিতে ডুবাবেন, 3বার ডুবাবেন। ডুবানোর পর তুলে ফেল দিবেন ওইটা। তারপর ওই পানিটি যে মেয়েকে আপনি বা যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি খাওয়াবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার একের গোলাম হয়ে যাবে। আপনি যা বলবেন তাই করতে রাজি আছে, রাজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওটি আপনাদের আমার চোখের সামনে আসে। তো ভিউয়ার্স, আর লাইক করতে তো ভুলবেন না ভালো লেগে থাকলে, আর কমেন্ট করে সব কিছু জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।